নমস্কার, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে কবিতা বিবেকানন্দ, লেখা ও পাঠ Swati Dey. তুমি এক মহান পুরুষ, চিরস্মরণীয়, অন্ধকারে আলোর দীপ, অসীম সত্যের পথপ্রদর্শক। স্বাধীনতার মন্ত্রে গাওয়া তোমার বাণী, মনুষ্যত্বের জয়গানে গাঁথা তোমার শিখা। তুমি বলেছিলে, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তুমি ভারত মাতার সন্তান, এক দৃঢ় সাধক। ভগবানের প্রতি তোমার অগাধ বিশ্বাস। যে দেশে ধর্মের নামে যুদ্ধ চলেছে, তুমি বলেছিলে সত্য আর প্রেমই একমাত্র রাস্তা। তুমি দেখালে জীবনের সঠিক পথের দিশা, আত্মশক্তি এগিয়ে চলার মন্ত্র। তুমি এক অন্তহীন প্রেরণা। মানবতার কাছে তোমার বার্তা চিরকাল বাঁচুক। স্বামী বিবেকানন্দ, তুমি অমর, অক্ষয়, অমূল্য।